ঠিক আছে, যাচ্ছ যাও, কারোর সাথে লাইন ফাইন যেন করো না।
ছি, তোমার কথাটা বলতে লজ্জা লাগে না?
আমি তো ভালো কথা বলেছি। কি কথা বলেছি? এখনকার দিনকাল তো ভালো না, ওই জন্যই বলেছি।
শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
ওই খৈনি খাবে কেউ?
ঠিক আছে ভাই, বানাও, খাওয়া যাক।
বানাচ্ছি সকালে, তাহলে বানাও, খাওয়া যাক।
ভাই তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ, দা বানাও বানাও।
লাগা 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 লাগা,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
দে ভাই দে নাকি রে।
লাগা লাগা, এই লাগা লাগা লাগা। হই, এটা কি হচ্ছে? পাকামোর জায়গা পায় না।
এসব তুমি কি শুরু করেছো গো? আমার তাসে উকি মারছো কেন?
এই তোরা কেটে কত লাগাচ্ছি, লাগা লাগা লাগা, তাড়াতাড়ি লাগা, তাড়াতাড়ি লাগা।
ঠিক আছে।
এই তোমরা ফেলো, তোমরা ফেলো, তাড়াতাড়ি ফেলো, ফেলো ফেলো ফেলো। কি করছো?
আরে লাও না, এত ব্যস্ত হচ্ছ কেন? একটু ধৈর্য ধরো, সব সময় ব্যস্ত হলে হয় নাকি?
হুম, এমন করছে দেখো দিনি, টাকা
লাও তাড়াতাড়ি, তোমার ঝামেলা করছো তুমি।
তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি লাও।
হ্যালো, এমন করছে দেখো দিনি, আমার কাছে এক ব্যাগ টাকা আছে। হ্যালো,
আজকে ফোনটা নিতেই হবে।
ঠিক আছে, যাচ্ছ যাও, কারোর সাথে লাইন ফাইন যেন করো না।
ছি, তোমার কথাটা বলতে লজ্জা লাগে না?
আমি তো ভালো কথা বলেছি। কি কথা বলেছি? এখনকার দিনকাল তো ভালো না, ওই জন্যই বলেছি, বুঝতে পেরেছো? চলো চলো চলো।
ও কাকা, ওটা কে? তোমার বৌমা?
এটা কি তো দেখে মনে হচ্ছে আমার বৌমা? হ্যাঁ, থেমে লাল করে দেবো শালা, আমার বড় বৌমা বানাচ্ছিস?
কি বলছে কাকা?
চল, ঠিক আছে এবার চলো, আর খেলবি চলে না।
ভাই শোন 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 শোন,
ছাড়ো ছাড়ো, এসব কথা ছাড়ো, এখন খেলা শুরু করো।
চলো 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 চলো, খেলা চালু করো। চলে তাড়াতাড়ি খেলো। মালটা কোথায় পেয়েছো?
এ ভাই মালটা মেরে দিয়েছে।
মালগুলো কি করছে ওখানে? শালা তাস খেলছে নাকি? চ গিয়ে দেখি খেলতে পারি কিনা। এই শালা মাল মেরে নেবে মনে হয়, এর পাশেই বসতে হবে।
আরে ভাই কখন আসলে ভাই?
এই তো আসলাম তোমার।
ভাই হেভি জরুরি দরকার আছে ভাই তোমার সাথে।
হ্যাঁ আরে ঠিক আছে ভাই, বলছি আমি একটু খেলবো তো।
হ্যাঁ আসো আসো। হ্যাঁ ভাই বলো।
রাগ তা রাগ করো না, আমি এর জায়গায় খেলি নাকি?
তা ভাই খেলো খেলো, লাও লাও। এ ভাই কিরকম কথা ভাই,
আর রাগ করো না, খেলি।
যাও যাও, আর কি বলবো, যাও যাও খেলো খেলো
খেলো খেলো। হ্যাঁ তো তাসটা দে।
হবে না,
খেলো।
কেন ভাই?
হবে না ভাই।
ও দাও নাকি?
আরে হবে না, টাকা লাগবে। আছে টাকা পকেটে?
কত লাগবে বল?
পাঁচশো লাগবে,
দে পাঁচশো দিচ্ছি।
লাও।
ভাই টাকা লাগাও।
এই তো ভাই টাকা লাগানো আছে তো,
এই পঞ্চাশ একশো পাঁচশো লাগাও, পাঁচশো পাঁচশো।
লাও ভাই, এটা আমার শখের ফোন, আমার বউর ফোন ছিল ভাই, লাও লাগিয়ে দিয়েছি।
ঠিক আছে লাও ফেলো।
আরে ভাই তুমি তো কিছু লাগাও নাকি?
এ বাপ রে বাপ,
লাও লাও ভাই কিছু লাগাও ভাই,
ফেলো ভাই ফেলো, টাকা ফেলো।
শখের শখের ফোনটা কি আর করবো, লাও।
কি ব্যাপার সবাই ফোন দিচ্ছে?
নিয়ে তো আমিই যাব।
আজকে আমি সবই জিতবো। লাও লাগাও ভাই।
এই সব আমার,
ও ভাই কি করছো?
রুকো যারা ভাই, সবার করো, হাম বাকি হে।
দাঁড়াও এখনো বাকি আছে না। ও।
লাও ফেল।